একই কাণ্ড, আবার দাবাং দিলীপ ঘোষ। shamik bhattacharya নতুন বিজেপি রাজ্য সভাপতি কি কাজে লাগাতে পারবেন দিলীপ ঘোষকে? যে শমীক ভট্টাচার্যর সভাপতি অনুষ্ঠান, সেই মূল অনুষ্ঠানেই ডাক পাননি দিলীপ ঘোষ, তাই নিয়ে জোর জল্পনা কল্পনা বিভিন্ন আলোচনা। সেই দিলীপ ঘোষ শমীক ভট্টাচার্যকে সম্বর্ধনা জানাতে এলেন সল্টলেকের বিজেপি অফিসে। তারপরেই ফিরে এসে ঘর থেকে বেরিয়েই দাবাং দিলীপ ঘোষ। সেই দিলীপ ঘোষ যাকে বারবার দাবাং ভূমিকায় দেখেছি, আজকেও তো বললেন যার দাম আছে তাকে নিয়ে জল্পনাও আছে।
দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে। যাদের দাম নেই তাদের কিনবে কে? রাস্তায় পড়ে আছে। দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই।
shamik bhattacharya বলেছিলেন বিজেপি রাজ্য সভাপতি যে সেলেবল নন দিলীপ ঘোষ, কিন্তু আজকে তো সল্টলেকের অফিসের সামনে বিরাট কোহলিকে দেখলে যেমন তার অনুরাগীরা আওয়াজ তোলেন, সেই রকম আওয়াজ উঠল দিলীপ ঘোষকে ঘিরে, দিলীপ ঘোষের এক একটা বক্তব্য ঘিরে।
আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না, আমরা বাস্তবে বিশ্বাস করি। আমি স্লোগান দিয়েছিলাম 19-এ হাফ 21-এ সাপ। 19-এ আমরা হাফ করেছিলাম, 21-এ সাপ হয়নি, যেটুকু বেঁচে গেছে 26-এ সাপ।
বলে দিলেন পরিষ্কার, বুঝিয়ে দিলেন তার দাম আছে, তাকে নিয়ে জল্পনাও আছে। হ্যাঁ, মাঝখানে দিলীপ ঘোষ কোথাও নেই, দিলীপ ঘোষ এ রাজ্যে কোনো পদে নেই, দিলীপ ঘোষ রাজনীতি করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন নিজের নিজের মতো, বিভিন্ন ডায়লগ, বিভিন্ন গরম বক্তব্য রাখছেন,
দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবো যতদিন করবো, রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে।
আবার কখনো কখনো জল্পনা জিয়ে রাখছেন। 21শে জুলাই নিয়ে যেমন জল্পনা, আজকেও জিয়ে রাখলেন। 21শে জুলাই কি হবে দেখবেন, নজর রাখুন। দিলীপ ঘোষ জানিয়ে দিলেন 21শে জুলাই কিছু না কিছু তো হবেই।
21 তারিখ আসুক না, একটু ধৈর্য ধরুন, এতদিন ধৈর্য ধরেছেন। 21-এ সাপ হয়নি, যেটুকু বেঁচে গেছে 26-এ সাপ।
কি হবে এখনো পর্যন্ত আমরা অন্তত বের করতে পারিনি। তাহলে দিলীপ ঘোষ আজকে দাবাং হলেন কেন? আসলে শমীক ভট্টাচার্যের কাছ থেকে ফুল এনার্জিটা পেয়েছেন, আত্মবিশ্বাসটা পেয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী রাজনৈতিক বিশ্লেষকরা বলেন যে সুকান্ত মজুমদার প্রাক্তন সভাপতি, তিনি শুভেন্দু অধিকারীর পরামর্শে দিলীপ ঘোষকে অনেকটা ডাউন করেছিলেন। কিন্তু shamik bhattacharya বারবার বলেছেন দিলীপ ঘোষ আছেন, থাকবেন, এবং দিলীপ ঘোষ আজকে শমীক ভট্টাচার্যকে বলেছেন পুরনোরা আপনার সঙ্গে আছেন,
দিলীপ ঘোষকে যেখানে কাজে লাগানোর কথা সেখানে দিলীপ ঘোষ যাবেন। দিলীপ ঘোষ অন্য কোথাও যাবেন না, যেতে পারবেন না। যায় তো যায় কাহা। দিলীপ ঘোষ কোনো সেলেবল কমিউনিটি নয়।
দূরত্বর প্রশ্ন নেই, আমি বিজেপিতে আছি, বিজেপির কাজ করছি।
অর্থাৎ বিজেপির আদিরা। আর সেই অনুপাতেই shamik bhattacharya বলেছেন দিলীপ ঘোষকে যে আপনাকে সম্পূর্ণভাবে কাজে লাগানো হবে। আজকে দিলীপ ঘোষ জানিয়ে দিলেন
তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, আপনাকে সময় দিতে হবে। তো এরপরে যেমন যেমন যোজনা তৈরি হবে, পার্টির তরফ থেকে আদেশ হবে, আমরা সবাই আছি।
যে দিলীপ ঘোষ একটা সময় সভাপতি, একটা সময় সাফ করার বার্তা, আবার একটা সময় সাংসদ, বিধায়ক এবং কেন্দ্রীয় সহসভাপতি বিজেপি, সেই দিলীপ ঘোষ আজকে কোনো পদে নেই, কিন্তু তাও আজ বেরিয়েই তিনি দাবাং, তিনি বললেন 26-এ পুরো সাফ। সেই দিলীপ ঘোষকে কি আবার দেখা যাবে? দেখা যাচ্ছে না তা নয়, কিন্তু দিলীপ ঘোষের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা আলাদা, যে একটা জনপ্রিয়তা আছে দিলীপ ঘোষের, এই নিয়ে রাজনৈতিক মহলের বা শাসক দলেরও, এ রাজ্যের তৃণমূল কংগ্রেসেরও কোনো সন্দেহ নেই। সেই দিলীপ ঘোষকেই কিন্তু সাধারণ মানুষ পছন্দ করেন, বিজেপি কর্মীরা পছন্দ করেন, বিজেপি তৃণমূল স্তরের কর্মীরা, মেঠো রাজনীতির কর্মীরা পছন্দ করেন। কিন্তু দিলীপ ঘোষ সাইড লাইন হয়ে গিয়েছিলেন। তিনি যদিও বলেন যে সাইড লাইন হওয়ার কি আছে, আমি তো নিজের মতো করে আমি রাজনীতি করছি, প্রচার করছি, দলের হয়ে প্রচার করছি, কিন্তু পরিষ্কার চোখে তো, সাদা চোখে তো দেখা যায় দিলীপ ঘোষ সাইড লাইন হয়ে গিয়েছিলেন। এবার shamik bhattacharya কতটা কাজে লাগাতে পারবেন দিলীপ ঘোষকে সেটাই এখন দেখার। কিন্তু দিলীপ ঘোষ যে যথেষ্ট কনফিডেন্ট তা আজ প্রতি মুহূর্তে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তার জনপ্রিয়তা যে অটুট আছে তাও বুঝিয়ে দিলেন দিলীপ ঘোষ। সুতরাং আজকে যে যে কথা বললেন 26-এ সাফ, তার দাম আছে বলেই জল্পনা আছে দিলীপ ঘোষ কি তৃণমূলে চলে যাবেন, এরকমও এক জল্পনা উঠেছিল যে 21শে জুলাইয়ের সভামঞ্চে, মানে তৃণমূলের সভামঞ্চে কি তৃণমূলের পতাকা হাতে নেবেন দিলীপ ঘোষ, প্রাক্তন রাজ্য সভাপতি? কিন্তু অনেকের মনে সন্দেহ ছিল যে RSS থেকে আসা দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে কি যোগ দিতে পারবেন? এরকম রাজনীতি তো দিলীপ ঘোষ করেননি, এরকম আদর্শের তো দিলীপ ঘোষ নন, কারণ ছোটবেলাতেই সংসার, মা বাবা ছেড়ে তিনি চলে এসেছিলেন RSS এ। সুতরাং দিলীপ ঘোষ বিজেপিতে আছেন, দিলীপ ঘোষ শমীক ভট্টাচার্যের সঙ্গে আছেন সম্পূর্ণভাবে, এবং দিলীপ ঘোষ যে দিলীপ ঘোষেই আছেন সেটা আজকে কথায় কথায় একেবারে পরিষ্কার করে দিলেন। আজকে সল্টলেকের বাইরে আজকে সল্টলেকের বাইরে যেভাবে বক্তব্য রাখলেন, চেয়ার তুলে দেওয়া হলো, চেয়ারের ওপরে দাঁড়ালেন যখন, তখন তার অনুরাগীরা বিরাট আওয়াজ তুললেন দিলীপ ঘোষের জয়ধ্বনি। আর সেই দিলীপ ঘোষ, যে দিলীপ ঘোষ এখন কোনো পদে নেই, সেই দিলীপ ঘোষের জনপ্রিয়তাও দেখা গেল এবং সেই দাবাং পরিচিতি যে দিলীপ ঘোষের, দাবাং চরিত্রও দেখা গেল। এই দিলীপ ঘোষ অনেকবার সমালোচিত হয়েছেন, বিভিন্ন সময় মুখ্যমন্ত্রী সম্বন্ধে যা বলেছেন নিন্দা হয়েছে অনেকের, কিন্তু তবুও জনপ্রিয়তা একটুও কমেনি সেই দিলীপ ঘোষের। আর আজকে দিলীপ ঘোষকে দেখা গেল, সেই দাবাং দিলীপ ঘোষেই আবার ফিরে এলেন। dilip ghosh, যিনি প্রাক্তন সভাপতি, যার হাত ধরেই সংসদে হাফ হয়ে গিয়েছিল বলা যায় তৃণমূল, সেই দিলীপ ঘোষ তারপরে ৭৭টি আসন তাও পাইয়েছিলেন। তিনি বলেছিলেন ৩ থেকে তো ৭৭ হয়েছে, কিন্তু সেই দিলীপ ঘোষ একেবারে সাইড লাইন হয়ে গিয়েছিলেন সুকান্ত মজুমদারের আমলে। দিলীপ ঘোষ যেভাবে নিজেকে বললেন, নিজের কথা বললেন, তাতে স্পষ্ট হলো এখনো পর্যন্ত যে হতে পারে ২১শে জুলাই উত্তরকন্যা যে অভিযান, এখন তো ঠিক করবেন কার নেতৃত্বে হবে, কারা থাকবেন ওই উত্তরকন্যা অভিযানে, তা ঠিক করবেন shamik bhattacharya, বিজেপি রাজ্য সভাপতি। হয়তো দিলীপ ঘোষ আবার দাবাং হয়ে উঠবেন উত্তরকন্যা অভিযানে, যদিও এখনো পর্যন্ত যা খবর উত্তরকন্যা অভিযানে পুলিশ অনুমতি দেয়নি। দেখার দিলীপ ঘোষ ২১শে জুলাই কি এমন করতে চলেছেন, নাকি দিলীপ ঘোষ আসলে জল্পনায় ভেসে থাকতে ভালোবাসেন, কারণ মিডিয়া প্রচার বিমুখ নন দিলীপ ঘোষ, যথেষ্ট প্রচারমুখী দিলীপ ঘোষ। সেই দিলীপ ঘোষ আজকে যে গরম গরম বক্তব্য রাখলেন, আদর্শ নিয়ে বক্তব্য রাখলেন, বিজেপি নিয়ে বক্তব্য রাখলেন, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন অত সহজে বিজেপি ছেড়ে দেবেন দিলীপ ঘোষ, এরকমটা নয়, বরং দিলীপ ঘোষের কাছে একটা প্রমাণ করার বিষয় যে দিলীপ ঘোষ যদি মাঠে নামে তাহলে বিজেপি ভোট ব্যাংক শুধু নয়, বিজেপির বুথ কর্মীরা পর্যন্ত, বিজেপির তৃণমূল স্তরের কর্মীরা পর্যন্ত উজ্জীবিত হবেন। shamik bhattacharya, যিনি বিজেপির রাজ্য সভাপতি, তিনি যদি এই ইতিবাচক পদক্ষেপ নিতে পারেন, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে তাহলে দিলীপ ঘোষকে ব্যবহার করে অনেকটাই হাওয়া টানতে পারেন শাসক দলের বিরুদ্ধে। দেখা যাক ২৬-এর বিধানসভায় কিভাবে দিলীপ ঘোষকে কাজে লাগাতে পারেন shamik bhattacharya.